ॐ তৎসৎ, ॐ তৎসৎ, ॐ তৎসৎ, ॐ নমঃ বাসুদেবায়। ॐ নমঃ ভগবতে বাসুদেবায়। ॐ নমঃ ভগবতে বাসুদেবায়।
শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার চতুর্থ অধ্যায়, জ্ঞান যোগ, শ্লোক নং 7 ও 8। শ্রী ভগবান উবাচ।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্। ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
অর্থাৎ পৃথিবীতে যখনই ধর্মের গ্লানি হয় ও অধর্মের প্রভাব বেড়ে যায়, তখনই আমি সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতিকারীদের বিনাশ ও ধর্ম সংস্থাপনার জন্য পৃথিবীতে যুগে যুগে অবতীর্ণ হই।
ॐ শান্তি, ॐ শান্তি, ॐ শান্তিঃ।